এমন কি জিনিস আছে শুভ কাজ শুরু করার আগে ব্যবহার করা হয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো মিষ্টি। নাম্বার ওয়ান, আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নামে বলে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পরীক্ষার ফল। নাম্বার টু, ওপর থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলে খেতে ঘাড় নেড়ে নেড়ে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বক। নাম্বার থ্রি, যে মুখে খায় সে মুখে হাগে, এ প্রাণী নিত্যরাত জাগে, কি এমন প্রাণী? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বাদুড়। নাম্বার ফোর, একজন মানুষ তিরিশ দিন না ঘুমিয়ে কিভাবে কাটাবে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো রাতে ভালোভাবে ঘুমিয়ে। নাম্বার ফাইভ, এমন কি জিনিস আছে তাকে যতই কাটবে ততই বাড়বে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পুকুর। নাম্বার সিক্স, দশ মাথায় এক হাত চলমান তাঁবু, রোদে জলে হেঁটে যায় সে এক বাবু, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ছাতা। নাম্বার সেভেন, আমি নিজে খাই না, আমার মুখ দিয়ে আমি অন্যজনকে খাইয়ে দেই, আমি কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চামচ। নাম্বার এইট, এমন কোন জামা আছে হাজার চেষ্টা করলেও কোনোভাবে গায়ে পরা যায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পায়জামা। নাম্বার নাইন, আমি কাঁদাই আমি হাসাই নই আমি প্রাণী, আমি কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সিনেমা। নাম্বার টেন, একটুখানি ঘরখানি চুনকাম করা, কোনো মিস্ত্রি সাধ্য নেই ভেঙে আবার গড়া, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে?
উত্তরটি হলো ঝিনুক। নাম্বার ইলেভেন, জলে থাকে তবু মাছ নয়, কিন্তু মাছ বলে বাজারে বিক্রি হয়, কি এমন মাছ? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চিংড়ি মাছ। নাম্বার টুয়েলভ, গাছ নেই আছে শুধু পাতা, মুখ নেই আছে কত কথা, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো বই। নাম্বার থার্টিন, শীতকালে যার নাইকো মান, গ্রীষ্মকালে পায় সে সুসম্মান, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পাখা। নাম্বার ফোরটিন, হাত পা নেই তার তবু সে চলে, অনাহারে মরে মানুষ এর অভাব হলে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো টাকা। নাম্বার ফিফটিন, চার রূপসী চার রং মিলেমিশে হয় এক রং, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো পান চুন খয়ের সুপারি। নাম্বার সিক্সটিন, এমন কোন গাছ আছে তার মাত্র দুটি পাতা? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো চারা গাছ। নাম্বার সেভেন্টিন, এমন কি জিনিস আছে তার নাম নিলেই সে ভেঙে যায়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো নীরবতা। নাম্বার এইটিন, এমন কি জিনিস আছে মানুষ একবার খেলে দ্বিতীয়বার আর খেতে চায় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো ধোকা। নাম্বার নাইনটিন, দুই ঠ্যাং ছড়াইয়া মাছে দিল ভরিয়া, আপন কাজ করিয়া ফেলে দিল ছাড়িয়া, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো জাতি দ্বারা সুপারি কাটা। নাম্বার টোয়েন্টি, একবার দিলে সারা জীবন মনে থাকে, কি এমন জিনিস? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কিস।